গাইস এটা দেখেন, এই সর সর, এই ওই ওহো গাইস, আজকে তাদেরকে দিচ্ছি হচ্ছে কালো জিরা আর সরিষা। এই যে দেখতে পাচ্ছেন, দিয়ে দিলাম কালো জিরা আর সরিষা, কারণ অনেক দিন বৃষ্টি হওয়ার পরে আজকে ফাইনালি আমি তাদেরকে বাহিরে ছেড়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন তারা অনেক খুশি এখন বাহিরে এসে। এতদিন এখানে বন্ধ ছিল তারা সবাই, কারণ অনেক বৃষ্টি হয়েছিল, রেগুলার বৃষ্টি হয়েছিল। সো এখানে কাদা হয়েছিল, মাটিগুলো ভিজা ছিল, যার কারণে। সো এখন আমি তাদেরকে দিয়েছি কালো জিরা আর সরিষা, কারণ তাদের যে ভিতরে বাঁধা ছিল, তারপর ঠান্ডা অনুভবটা ছিল, এখন যাতে সতেজটা হয় আর কি, সে কারণে আমি কালো জিরা আর তাদেরকে সরিষার বীজটা দিয়ে দিলাম। আপনারাও দিতে পারেন, অনেক বেশি গরম পড়লে তখন কিন্তু দিবেন না, সরিষা কিন্তু অনেক ডেঞ্জার, অনেক গরম, সে কারণে। সো আমাদের সকল কবুতর দেখতে পাচ্ছেন, সরিষা আর কালো জিরা দিলে কিন্তু একদম শান্ত শিষ্টভাবে খাচ্ছে, দেখেন সুন্দর করে খাচ্ছে, একদম মারামারি নাই, মাশাআল্লাহ। আর আমাদের বাচ্চাটা দেখেন, এই যে সিরাজির, লাহোরি সিরাজির বাচ্চাটা, মাশাআল্লাহ। সো আমাদের অনেক কবুতর কিন্তু ডিম দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন অনেক কবুতর ডিম দিয়েছে। আমি আজকে তাদের ডিমগুলো টেস্ট করব। আমাদের ককা কবুতর কিন্তু ডিম দিয়ে দিয়েছে, এই যে আমাদের ককা কবুতর, এটা দেখেন হাতে চলে আসছে খাবার দেওয়ার সাথে সাথে। আরেকটা চলে আসছে গাইস, এই এই দেখেন দেখেন অবস্থা কি শুরু করছে, এই সব ফেলে দিছে বেটা, সব ফেলে দিছে। কি বেটা তুই খাবি যে নাকি সবগুলা, মানে যতগুলা খাবার আছে ভালো মানের ওগুলা খেয়ে নিচ্ছে তারা। এই আয় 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 আয়। আরেকটা ভেরি ব্যাড নিউজ, সেটা হচ্ছে আমাদের এই যে দেখতেছেন এগুলা প্লাস্টিকের নেটগুলা, এগুলা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, আস্তে আস্তে ভেঙে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন ভেঙে যাচ্ছে। আমি এখানে দেখতে পাচ্ছেন বেঁধে রাখছি যতটুক পারতেছি আর কি। এখানে এগুলা ভেঙে যাচ্ছে, উপরেগুলা বেশি ভেঙে যাচ্ছে। সো আমার এগুলো প্ল্যানিং ছিল আমি উপরে এখানে আমি আঙ্গুর গাছ দিব। সো আঙ্গুর গাছ রোপণও করেছিলাম ওই সাইডে, ওই সাইডে রোপণও করেছিলাম। আমি দেখাই আপনাদেরকে, এই যে এখানে রোপণ করেছিলাম আমি আঙ্গুর গাছ, বছরখানিক হচ্ছে আমি রোপণ করেছিলাম ওগুলা। তো ওইটা কি হলো, মারা গেল, কারণ আমি মাটিগুলো ভালো করে প্রস্তুত করতে পারি নাই, ভালো করে জানি নাই আর কি, স্টাডি করে দিয়েছি তবুও হয় নাই আর কি ভালো করে। সো ওই কারণে আঙ্গুর গাছটা মারা গেল। আর আমি ওই মাটিগুলাও পাল্টাই নাই, আঙ্গুর গাছও রোপণ করা হয় নাই।
অনেক ঝামেলার মধ্যে ছিলাম, যার কারণে এগুলা প্রস্তুত করা হয় নাই আর কি, সে কারণে আর আঙ্গুর গাছটা হলো না। তো এখন আমি আবার চেষ্টা করতেছি ওগুলা মাটিগুলা পাল্টাবো, তারপর এখানে আঙ্গুর গাছ রোপণ করব। তারপর আমাদের এই যে এখানে আঙ্গুর গাছটা উঠে যাবে, পুরো চালটা কিন্তু আঙ্গুর গাছে ভরে যাবে ইনশাল্লাহ। আমি ওইটা প্ল্যানিং এর মধ্যে তো আছে আমার, সো ওইটা বাস্তবায়ন করতে হবে। অবশ্যই দোয়া করবেন সবাই যাতে করে ফেলতে পারি তাড়াতাড়ি, আপনাদেরকে দেখাইতে পারি। আমাদের কবুতর ফার্মের পিছনে দেখেন এগুলা কি সুন্দর করে মাশাআল্লাহ কাঁঠাল। আর এইদিকে দেখেন, এই যে দেখেন হাঁসের বাচ্চা, এই যে ওয়াও মাশাআল্লাহ। এই যে দেখেন তারা পানিতে কিভাবে কালতেছে তারা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর হাঁসের বাচ্চা কিন্তু অনেক সুন্দর, অনেক সুইট। এগুলো হচ্ছে আমাদের হাঁসের বাচ্চাগুলো, আম্মু পালন করে এগুলা। ওকে, এগুলা কি? এগুলা দেখেন আমশি আমের আচার তৈরি করতেছে আর কি আম্মু। আরেকটা জিনিস দেখায়, সেটা হচ্ছে এই যে দেখেন শালিক পাখি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই যে এই যে তারা কিন্তু বাসা করেছে আমাদের এই ফার্মের, এই যে এখানে ভিতরে তারা বাসা করেছে। এখানে তার মাদিটা আছে হয়তো, কোথায় সে কোথায় চলে গেছে, এই যে আছে এখানে, এই যে তারা হয়তো এখানে ডিম দিয়েছে। এখন আমার চিন্তা হচ্ছে ওইখানে অনেক ইঁদুর আছে, ইঁদুরে যদি বাচ্চাগুলো খেয়ে ফেলে, ডিমগুলো খেয়ে ফেলে, ওইটা হচ্ছে ব্যাড লাক। ও ভাই ডেঞ্জার ডেঞ্জার। এই যে দেখেন, এই যে কত মশা এখানে ডিম দিচ্ছে, এই সেট গাইস, এগুলা অবশ্যই ফেলে দিতে হবে। এখানে কত মশা আমি দেখতেছি, আপনারা দেখতেছেন কিনা জানি না, এখানে বাচ্চা দিয়েছে তারা। ওকে, এভাবে রেখে দিতে হবে যাতে পানি না জমে আর ওইখানে ডিম দিতে না পারে মশা। আর রোদ পোহাচ্ছে দেখেন, দেখেন রোদ পোহাচ্ছে। আর এদিকে এরা গোসলের জন্য দেখেন পানি পেয়ে পানির ঠান্ডা অনুভব করতেছে, ঠান্ডা অনুভব করতেছে পানির, এগুলা গোসল করতে চাই সে। এটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন, চোখ টোক বন্ধ করে একদম কি ফিলে আছে, মনে হচ্ছে যেন অনেক বেশি অসুখ হয়ে গেছে সে কবুতরটার, কিন্তু না, এটা অনেক ঠান্ডা অনুভব করতেছে, এখানে ফিল করতেছে গোসল করার জন্য। দেখেন দেখেন, এই এই ওকে, এখন দুপুর বেলা আমি টেস্টটা করব। আমাদের পেশোয়ারি কবুতর কিন্তু নতুন ডিম দিয়েছে, সো ফার্স্ট টাইম ডিম দিয়েছে আমাদের ফার্মে, ওইটা তো টেস্ট করতেই হবে, সে কারণেই আজকের ভিডিওটি করা। প্রথমে আমরা টেস্ট করব হচ্ছে ককা কবুতরের ডিমগুলা। এই যে দেখতে পাচ্ছেন, এই পেশোয়ারি তুমি এদিকে কেন, যাও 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 যাও, এই ওকে, এই ককা ককা ককা, গাইস এটা কিন্তু ককা না, ককা কবুতরের নটটা আর কি। এই যে এটা হচ্ছে ককা কবুতর আমাদের। হ্যাঁ, এই যে মানে ডিমগুলা বেশি ছোট, বেশি ছোট। এই যে দেখা যাচ্ছে মাশাআল্লাহ বাচ্চা হয়েছে। ওকে ওকে, এই যে এই যে এই যে এটাতেও বাচ্চা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। ওকে ওকে, এদিকে আমাদের সিরাজি, এটা সিরাজির বাচ্চা কিন্তু এখানে আছে, তারা আবার ডিম দিয়েছে। সো তাদের ডিমগুলো এখন টেস্ট করব। নরটা বসে আছে মাশাআল্লাহ, আমাদের নরটা দেখেন, এই যে লাহোরি, এই আস্তে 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 আস্তে। ওকে, এই যে দেখেন, এই যে দেখেন বাচ্চা হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, এটাতে বাচ্চা হয়েছে, তারপর এটা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন এটাতেও বাচ্চা হয়েছে। Okay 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 guys, এটাতেও বাচ্চা হয়েছে। তারপরে এটা হচ্ছে আমাদের লাল, ওই যে লাল নটটার মাদিটা, এরা কালকে ডিম দিয়েছে। সো এদের গোলা টেস্ট করে লাভ নাই। এখন আমি টেস্ট করব হচ্ছে পেশোয়ারি জোড়াটার। এই যে নটটা, এই আস্তে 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 আস্তে, ও ডাক দিচ্ছে। ওকে ওকে গাইস, শেট, বাচ্চা হলো না এটার। গাইস আরেকটা দেখি, এই যে এটাতে বাচ্চা হয়েছে, এটাতে বাচ্চা হয়েছে, অলমোস্ট হয়ে গেছে গাইস, এটাতে বাচ্চা হলো না। দুর্ভাগ্য যে পেশোয়ারি কবুতরের একটা ডিমে বাচ্চা হয় নাই, আরেকটা ডিমে বাচ্চা হয়েছে। দেখা যাক বাচ্চাটা কখন বের করে। আমি চিন্তা ভাবনা করতেছি যে পেশোয়ারি কবুতরের ডিমটা পোস্টারিং করে দিব, মানে হচ্ছে অন্য কবুতরকে দিয়ে দিব, তাদেরকে আবার নতুন করে ডিম দেওয়াবো। সো ওইটা করব নাকি তাদের দিয়েই বাচ্চাটা বের করাবো, তাদেরকে দিয়ে বাচ্চাটা বড় করাবো। দেখি আপনাদের মতামত, আপনারা বলেন দেখি, আপনাদের কথা অনুযায়ী করব। আপনারা যদি বলেন পোস্টারিং করে দিতে, পোস্টারিং করে দিব, না হলে তাদেরকে দিয়ে বাচ্চাটা করাবো। দেখা যাক আপনারা কি বলেন, আপনাদের মতামতেই কাজটা হবে। সো গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।